ইউনিক এবং বেস্ট কোয়ালিটির সোফা কালেকশন, একদম প্রিমিয়াম কোয়ালিটি রয়েছে ভাইয়া, বাট এটি রয়েছে আর্টিফিশিয়াল লেদারের উপরে।
কোয়ালিটি তবে হচ্ছে কর্নারের সেগুনের মধ্যে, যারা বিগ সাইজের সোফা আর কি, কর্নার সোফা, তাই না?
এটি একদম বিগ সাইজের সোফা। জি, এটি কর্নার সোফা রয়েছে
কুশন পাশে যদি দেখাই, দেখেন সব ক্লাসিক সোফা, তাই না আপু?
এবং কোয়ালিটিটা এত সুন্দর
কর্নারের আরেকটা সোফা, চাইলে ডিভান সেট করে নিতে পারবেন।
ম্যাচ করে আপনি এরকম একটি সেন্টার টেবিল যদি রাখেন, আমাদের 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। আমরা কিন্তু কোয়ালিটি নিয়ে কখনোই কম্প্রোমাইজ করি না। সেখানে মার্বেলের সেন্টার টেবিল রয়েছে, করা যাবে।
ওকে, একটু
এগুলো যে শুধু দেখতে সুন্দর তা।
এখানে এটার কর্নারটা যদি দেখাই, গ্লাসের উপরে করা। আসসালামু আলাইকুম সাদিয়া আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো অনেক ভালো আছি। তো এর আগে আমরা হচ্ছে জেআর ফার্নিচারের বেশ কিছু ভিডিও করেছিলাম, তো অনেকেই বলছে যে কোথায় ভালো মানের সোফা সেট পাওয়া যায়, তার জন্য আপনাদের শোরুমে চলে আসলাম।
Thank you ভাইয়া। আমাদের শোরুমের অ্যাড্রেসটি প্রথমেই বলে দেই। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে জেআর ফার্নিচার এবং আমাদের ঠিকানাটি হচ্ছে উত্তর বাড্ডা ফুটওভার ব্রিজের একটু দক্ষিণ পাশে অথবা বাড্ডা জেনারেল হসপিটালের একদম সাথেই। চলুন দেখে নেই আমাদের কিছু ইউনিক এবং বেস্ট কোয়ালিটির সোফা কালেকশন।
ওকে, আমরা এই পাশ দিয়ে শুরু করি। এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি, তবে
একদম প্রিমিয়াম কোয়ালিটি রয়েছে ভাইয়া, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এবং এটি কিন্তু রয়েছে সফট ভেলভেটের উপরে। এবং কমফোর্টেবলের কথা কি বলবো, আপনি কিন্তু আমাদের শোরুমে এসে দেখলে পুরো কনফিউজড হয়ে যাবেন যে কোনটার চেয়ে কোনটা বেটার।
এটা হচ্ছে কর্নার সোফা, তাই না?
জি, এটি কর্নার সোফা রয়েছে,
কুশনগুলো তো অসাধারণ, একদম প্রিন্টেড, তাই না?
প্রিন্টের রয়েছে। তবে আপনি চাইলে কিন্তু ভাইয়া আপনার পছন্দ মতো কুশন কভার হোক, সোফার কালার হোক, সবটাই চেঞ্জ করে নিতে পারবেন। আমি আরেকটি ইউনিক কালেকশন দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এটিও খুব সুন্দর, বাট এটি রয়েছে আর্টিফিশিয়াল লেদারের উপরে।
ওকে, আর জাস্ট আমরা ডিজাইনগুলো একটু দেখাই দিই, আর যারা প্রাইস জানতে চান স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক করলে তো প্রাইসটা বলতে পারবে, তাই না?
জি, আমাদের প্রতিনিধিরা আপনাদেরকে প্রাইস জানিয়ে দিবে।
ওকে, দেখেন, আর এই পাশে যদি দেখাই, দেখেন সব ক্লাসিক সোফা, তাই না আপু?
এটি কিন্তু আমাদের খুবই ইউনিক একটি কালেকশন দেখতে পাচ্ছেন এবং কোয়ালিটিটা এত সুন্দর, এত সফট এবং ম্যাটেরিয়ালগুলো একদম বেস্ট কোয়ালিটির। আপনি কুশনগুলো দেখতে পাচ্ছেন, কুশনটাও কিন্তু খুবই সুন্দর ম্যাচিং করে প্রিন্টের কুশন রয়েছে।
আচ্ছা, এটাও কর্নার সোফা, তাই না?
এটাও কর্নার সোফা রয়েছে। এটি আবার রয়েছে হচ্ছে একদম ক্লাসিক 2-2-1 সোফা রয়েছে।
ক্লাসিকের।
একদম ছোট ফ্যামিলি যারা রয়েছেন তারা কিন্তু ইজিলি এই সোফাটা নিয়ে নিতে পারেন। এবং আমরা কিন্তু কোয়ালিটি নিয়ে কখনোই কম্প্রোমাইজ করি না। সুপার সফট ফেব্রিক নিয়ে অনেকের কমপ্লেইন থাকে যে ফেব্রিকের এগুলোর উল উঠে যায় কিনা, গুটি উঠে যায় কিনা। না, আমাদের কোয়ালিটিটা একদমই বেস্ট এবং সুপার সফট রয়েছে।
আচ্ছা, আপনাদের সার্ভিসিং ওয়ারেন্টি কি থাকে?
শুধু যে আমরা ফার্নিচার সেল করে আপনাদের থেকে পর হয়ে যাচ্ছে বিষয়টা তা না, আমাদের 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। এবং আমি আরো কিছু কালেকশন দেখিয়ে দিই ভাইয়া, চলুন।
ওয়াও, এটা তো অনেক সুন্দর, মানে একদম বিগ সাইজের সোফা আর কি।
এটি একদম বিগ সাইজের সোফা এবং দেখতে পাচ্ছেন ভাই এই ডিজাইনটিও কিন্তু খুবই ইউনিক। ইউজুয়ালি কিন্তু সোফাতে এই ধরনের ডিজাইন দেখা যায় না। আমি আপনাকে একটু কোয়ালিটি দেখিয়ে দেই।
আচ্ছা, এটা তো মুভ করা যায় তাই না?
এগুলো যে শুধু জি মুভ করা যাবে, এগুলো যে শুধু দেখতে সুন্দর তা কিন্তু না, কোয়ালিটিও কিন্তু খুবই সুন্দর এবং সুপার সফট রয়েছে।
ওকে, আর আরেকটা জিনিস ভালো লাগছে আপনাদের ফেব্রিক্সটা যদি আমরা দেখাই, দেখেন ফেব্রিক্সটা খুবই সুন্দর এবং এগুলাতে গরম লাগবে না তাই না?
ফেব্রিক্সটা খুবই সুন্দর ভাইয়া, গরম লাগবে না এবং ফেব্রিক কিছুদিন পরে হয় না যে নষ্ট হয়ে যায়, গুটি ওঠে, এই ধরনের কোনো চান্সেস নেই। আরেকটি সুন্দর কালেকশন,
দেখেন এটার কর্নারটা যদি দেখাই, গ্লাসের উপরে করা, তারপরে হচ্ছে আবার আর্টিফিশিয়াল লেদারের উপরে, মানে প্রত্যেকটা ডিজাইন মানে ভালো লাগার মতো তাই না?
ভালো লাগার মতো ভাইয়া, এবং আপনার মানে কনফিউজড হয়ে যাবেন। আমি এটা অলওয়েজ বলি যে আপনি কনফিউজড হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা আপনি নেবেন। প্রত্যেকটি মডার্ন ফার্নিচার এত বেশি ইউনিক।
ওকে, তো ভিউয়ার্স দেখেন, যারা মনে করেন যে আসলে কোথায় একটু ইউনিক সোফা পাওয়া যায়, তারা কিন্তু জেআর ফার্নিচার ভিজিট করে যেতে পারেন।
ভাই আমি আরেকটি সোফা কালেকশন দেখিয়ে দিই, আপনি জাস্ট কোয়ালিটিটা একটু দেখুন যে এত সুন্দর, সুপার সফট, যে আপনার মানে সর্বোচ্চ কমফোর্টেবল এবং বেস্ট কোয়ালিটির। এবং ভাইয়া মাঝের সেন্টার টেবিলটি দেখুন যে এটি কি পরিমাণে সুন্দর।
ওকে, এরকম তো অনেক অনেক ডিজাইন আছে। দেখেন এই একটা ডিজাইন, তারপর হচ্ছে এই পাশে যদি ডিজাইনগুলো দেখাই, আসলে আমরা যদি এত এত ডিজাইন দেখাতে যাই ঘন্টা ঘন্টা পার হয়ে যাবে। জাস্ট আমরা একটু টাচ দিয়ে যাচ্ছি, আপনাদের আইডিয়া দিয়ে যাচ্ছি যে জেআর ফার্নিচার কি ফার্নিচার বা কি সোফা সেল করে, তাই না আপু?
এবং দেখুন ভাইয়া এই সোফা সেটের সাথে ম্যাচ করে আপনি এরকম একটি সেন্টার টেবিল যদি রাখেন, আপনার কিন্তু পুরো বাসার লুক চেঞ্জ হয়ে যাচ্ছে, কি পরিমাণে ইউনিক এবং সুন্দর।
চেঞ্জ হয়ে যাবে। ওকে ওকে ওকে, এই পাশে যদি দেখাই, দেখেন এটা হচ্ছে কর্নারের আরেকটা সোফা, চাইলে ডিভান সেট করে নিতে পারবেন। মাঝখানে হচ্ছে সেন্টার টেবিলটা অসাধারণ। তো এরকম
এবং ভাই এটার সেন্টার টেবিলটি কিন্তু একটু ইউনিক, দেখতে পাচ্ছেন এই সেন্টার টেবিলের সাথে কিন্তু আলাদা করে মোড়ার মতো ব্যবস্থা করা রয়েছে।
জি জি, অলরেডি লেখাও সোল্ড টপ, হ্যাঁ
জি, এটি অলরেডি সোল্ড, বাট আপনারা আসলে আমরা আবার এরকম সেম দিতে পারবো।
অর্ডার দিলেই নিতে পারবে তাই না?
জি
ওকে, এরকম অসংখ্য অসংখ্য ডিজাইন আছে। দেখেন এই পাশেও যদি দেখাই, এটা হচ্ছে কর্নারের সেগুনের মধ্যে, যারা সেগুন লাভার আছে তারাও নিতে পারবেন। তারপর হচ্ছে মেহগনি আছে, সকল কালেকশনই আপনাদের কাছে পাওয়া যায় আপু।
জি, এবং আমাদের কোয়ালিটি দেখুন ভাইয়া, এই কুশন কাভারটি দেখুন যে কি পরিমাণে কিউট এবং সুন্দর।
জি জি, অসাধারণ। আর এই মাঝখানে মার্বেলের সেন্টার টেবিলও আছে তাই না?
জি, মাঝখানে মার্বেলের সেন্টার টেবিল রয়েছে।
ওকে, একটু বলবেন যদি কেউ এই ধরনের ভিডিও দেখে প্রোডাক্ট সেল করে মানে পারচেজ করতে চায়, হ্যাঁ
কিনতে আগ্রহী হয় সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন অথবা ডিরেক্টলি কল দিতে পারেন।
অ্যাড্রেসটা শেষে বলে দেন।
অ্যাড্রেসটি হচ্ছে জেআর ফার্নিচারের শোরুমটি রয়েছে বাড্ডা জেনারেল হসপিটালের একদমই সাথে অথবা উত্তর বাড্ডা ফুটওভার ব্রিজের একটু দক্ষিণ পাশে। আপনাদের যদি ঠিকানা চিনতে কোনো অসুবিধা হয় আপনারা এদিকে এসে যদি আমাদেরকে ফোন দেন তাহলে কিন্তু প্রতিনিধিরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
ওকে, জি জি,
আরও একটি কথা বলে দিচ্ছি ভাইয়া, আমাদের কিন্তু সকল কালেকশনের উপরে আপ টু 20% পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে।
ওকে, পাশাপাশি ডিসকাউন্টও থাকবে। আর যেগুলো দেখালাম যে শুধু যে এগুলাই সেল করে তা না, এই পাশেও দেখেন প্রায় 15,000 স্কোয়ার ফিটের শোরুম থাকবে।
মানে অসাধারণ অসাধারণ সব ডিজাইন পেতে অবশ্যই জিআর ফার্নিচার ভিজিট করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।